তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে সকাল সকাল স্নান টান হয়ে গেছে, আর যেহেতু পাড়ার সামনে আমাদের অষ্টম পর হচ্ছিলো, মানে পুজো হচ্ছে রাধা গোবিন্দের, তাই জন্য আমরা আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি, যাবো বলে, বেরোবো বলে। একটুখানি সকালবেলা রেডি ফেডি হয়ে গেছিলাম, একটুখানি ঠাকুর দর্শনে যাবো বলে, কিন্তু এখনও পর্যন্ত রেডি মানে বেরোতে পারিনি, জাস্ট স্নান করে আমি ছাদে বসে আছি। আর এত সুন্দর ভিউটা ভালো লাগছিলো, তাই বসেছিলাম। তো এরপর দেখো যে আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে, যেহেতু একটা পুজো বাড়িতে ওকেশনে যাচ্ছি তাই শাড়ি পরে নিয়েছি হালকা মতো। আর এখানে দেখো সব লোকজন বসে আছে, অনেক লোকজন এসেও গেছে ঠাকুর দেখতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এখানে ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছে নগর ভ্রমণে। আমাদের এখানে অষ্টম পরে ঠাকুরকে নগর ভ্রমণ করাতে নিয়ে যাওয়া হয়। দেখো এই যে মাথায় করে ঠাকুর নেয়, আর এখানে যে সব লোকরা তার সঙ্গে সঙ্গে কীর্তন করতে করতে মানে চারিদিকটা মানে তোমার আশেপাশে সব দিকটা ভ্রমণ করায়। তো এখানে যাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। ছোটোবেলায় এরকম অষ্টম পর হলেই ঠাকুরের সঙ্গে সঙ্গে সবাই রাধাকৃষ্ণ সাজতো, মানে ছোটো ছোটো বাচ্চারা রাধাকৃষ্ণ, তারপর জগাই মাধাই, গৌর নিতাই, তারপর ননি চড়া, মানে সব সেজে এখানে ঠাকুরকে নিয়ে যা যেত সবাই। আর কি ভালো লাগতো ওই দৃশ্যগুলো, রাধারানী সাজতো, তারপর মা যশোদা সাজতো, কুটিলা জুটিলা সাজতো, মানে অনেক ধরনের যেটাকে সাজা হয়, তো সেই সাজগুলো সেজে সেজে এখানে নগর ভ্রমণে যেত। তো সেই কথাটা আজকে মনে পড়ছিল বারবার। তোমরা সুন্দর দেখো, একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছে আর ভালোও লাগছে, কি সুন্দর। আমি তাই সেটাই ভিডিও করছিলাম।
হাতে ধরে বলবে হরি, হাতে ধরে বলবে হরি, হাতে ধরে বলবে হরি, হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি, বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে ওই যে বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি, বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি। আরে হাতে ধরার পর যদি হরিনাম কেউ না নেয় তখন কি করবো দাদা? শেষ উপায় একটা দেখি, পাছে তারও লোটাইবে পাই,
এখানে হচ্ছিল পুজো।
ওই ঠাকুর ফটো তুলবে, আমার ফোনে করতে পারবি, ব্যাক করতে পারবি? আমি ফোন আনবো, আমার ফোনে ব্যাক করে দিতে পারবি? তোর বোন থেকে তুলে দাও, তুলে দাও। ওই ভোগ সব একসঙ্গে। আমার ফোন ফোন আনবো ঘর থেকে আবার করে দিবি, পরে দাঁড়া পূজাটা হয়ে যাক।
দেবে। রুহিদাস ধরেছে মালাটা, ভগবানকে দিতে পারছে না, নষ্ট হয়ে গিয়েছে মালা। ভগবানের জন্য ভক্তি ভরে যদি ভক্তি ভরে কিছু নিয়ে যেতে পারে, কিছু দিয়ে ভগবান তা গ্রহণ করবে। ভগবান বুকে জড়িয়ে ধরে।
এখানে ঠাকুর দর্শন করে আমরা আবার খেতে বসে গেছি, কারণ এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো আমি Subhrasha সবাই মিলে বসে গেছিলাম ভোগ খেতে। তো প্রথমে ভাত দিয়ে দিয়েছিলো, আলু ভাজা দিয়েছিলো, আলু ভাজাগুলো সুব্রাসাকে দিয়েছি, যেহেতু ও আলু ভাজা দিয়ে ভাত খায়। আর ডাল, শুক্তো, একটা চচ্চড়ি, ভালো লাগছিল, চাটনি, পাঁপড়, এই মিষ্টি এইসব দিয়েছিল। তো মোটামুটি ঠাকুরের ভোগ ঠাকুরের নাম করে রাধে রাধে বলে খেয়ে নিলাম। আর কিছু না, Subhrasha তো শুধু আলু ভাজা আর চাটনি দিয়ে ভাত খাচ্ছিলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আর ওরা আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। আবার বলছিলো আইসক্রিম খাবে। এখানে কীর্তন চলছে, যে এখানে দেখো কীর্তন, যেখানে অষ্টম পড়েছিল তার এই গেটটা, এই গেটটা এখানে, আর ওই দিকটায় গিয়ে খাওয়া দাওয়া হচ্ছিলো। ভালোই সাজিয়েছিল, ডেকোরেশন খুব সুন্দর ছিল। ঠাকুরের ঠাকুরের এখনও মন্দিরও ভালো করে সাজায়, আগে বিয়ে বাড়ি টাড়িতে বেশি সাজাতো, এখন ঠাকুরেরও পুজো পার্বণে অনেক সুন্দর করে সাজানো হয়। তো এখানে দেখতে পাচ্ছি যে পুকুর, তারপরে পাড় দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এত গরম, আর কি বলবো, এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো এখানে বারোটার সময় খাওয়া দাওয়া শুরু হয়ে যায়, তো বারোটার সময় খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর খেয়ে দিয়ে কী করবো, একটুখানি ভাবছি সাজাবো, তো মানে মেকআপটা মেকআপ করবো আমার। তো এখানে দেখো কি সুন্দর মেঘ করেছে, মেঘও করেছে, বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরমও পড়েছে না, গরমের মধ্যে যদি একটু বৃষ্টি হয়ে যায় ওয়েদারটা সুন্দর ঠান্ডা হয়ে যায়। আর এত গরমে এত খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পর কতই না হচ্ছিলো, মানে অতিরিক্ত গরমে। আর মানে আচ্ছা তোমাদের আমাদের কলকাতায় হ্যাঁ কোনো জিনিস ফেলা যায় না, কিন্তু এখানে দেখো গাছে ডাঁটা সবজি হচ্ছে, গাছে সবজি ভর্তি আছে, আম গাছে তাহলে আম পুরো ভর্তি হয়ে আছে। গ্রামে গঞ্জে যেহেতু মানে কিনে খায় না, সব কিছু কুড়িয়ে টুড়ে নিয়ে আসতে হয়, কিন্তু শহরে এই জিনিসটাই এত দাম দিয়ে কিনতে হয়, কত ডালি মানে। এরপর বাড়িতে এসে যে বোনকে একটু সাজিয়েছিলাম, বৃদ্ধির লুক করতে চেয়েছিলাম, কিন্তু মুকুটটা আনা হয় না, বাড়ি থেকে ভুলে গেছি তাড়াহুড়ায়, ওড়নাটা আনা হয় না। তো মায়ের শাড়ি কাপড় দিয়ে পরিয়েছি। তো কেমন লাগছে লুকটা তোমরা কমেন্ট করো। আর সুব্রাসা আর তার মাসি ভালোই নাচানাচি করছিল, তো এইটা একটু ভিডিও করছে। নাচ গানটা দিলে তো কপিরাইট পড়বে, তাই জন্য আর গান।
Unale e murachi ei harmony Banerjee Damaji e Kamachi Meenachi Mariko Unala Dandachi. One plus one two mamai two plus three nine three mamai Oye Jhansi Rani Krishna Bani It's no is funny It's Otinavani Ah, it's pichi pako potang it's just start pirestang yang orang rowdy baby. Ah, sini pako potang rasta pirestang yang orang rowdy baby. Hey, hey, Guli Surambe, hey Tali Kurambe, hey Potukima, take me, take.
এরপর সুব্রাসা এখানে বিকেলবেলা এখানে যেহেতু কীর্তনে নাচানাচি চলছে, দেখতেই পাচ্ছ নাচন চলছে, নাচ গান, যেহেতু ওখানে গানটা চলছে ওই জন্য নাচ গান চলছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিও দিতে আমাদের আরও মন চায়। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক করে রাখবেন।